নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আজকে আমার ভিডিও দেখছেন, তো তাদেরকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, এগুলো নতুন বাচ্চা, আর বাইরে দিয়েছি, আর রোদটাও বেশ ভালোই উঠেছে, তো সেই জন্য এদেরকে বাইরে দেওয়া হয়েছে। আর বন্ধুরা, এই যে 8টি বাচ্চা সেট হয়েছে, এগুলো আজকে ওড়ানো হবে। এই যে খাঁচায় নিয়েছি। তো বন্ধুরা, পায়রাগুলো বাইরে নিয়ে চলে এসেছি, আর এবারে ছাড়বো, দেখা যাক কতক্ষণ ওড়ে। তো আমি এবার ছেড়ে দেবো। তো বন্ধুরা, এই যে 8টি পায়রা ছাড়লাম, আর ওরা ধরে নিয়েছে, আর আমাদের বাড়ির মাথার উপরে এখন, আর একসাথেই উঠছে একজোট হয়ে। তো বন্ধুরা, ওরার ভিডিওটা মাঝে মাঝে দিতে থাকবো আপডেট। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, তোমার দাদাভাই আজকের এই পাখিগুলো কালেকশান করেছে। এই যে এগুলোকে বলে লাভার পাখি, আর কি সুন্দর দেখতে। তো ভাবলাম যে বন্ধুর সঙ্গে শেয়ার করি। আর ওদিকে তো পায়রা উঠছে, তো সেই ফাঁকে একবার বন্ধুদেরকে ভাবলাম যে পাখিগুলো দেখিয়ে দিই, কি সুন্দর পাখি, রঙগুলো কিন্তু খুব সুন্দর রং। কেমন ডাকছে দেখো। তো বন্ধুরা, এই পাখিগুলোর কালারগুলো কত সুন্দর দেখুন, সব কিন্তু একরকম নয়, আলাদা আলাদা রঙের কালার। আর কি সুন্দর টিয়া পাখির মতো দেখতে, ঠোঁট বাঁকা, হলুদ আছে, সবুজ আছে। আর গলায় কিন্তু লাল আছে, লাল যে আর কি চাম মতো। তো বন্ধুরা, পায়রা এখন অনেকটা ছোট হয়ে গেছে আর অনেকটা হাইটে উঠে গেছে। এই যে। তো বন্ধুরা, এখন দুপুর হয়ে গেছে আর পায়রা এখনও চলছে, আর 8টি পায়রাই চলছে একসঙ্গে। এই যে।
তো বন্ধুরা এখন অনেকটা বিকাল হয়ে গেছে আর এখনও পায়রা চলছে এই যে, আর পায়রাগুলো কিন্তু আজকে লংয়েই যাচ্ছে। তো বন্ধুরা এই যে চলছে আমাদের বাড়ির মাথার উপরে পায়রা, আর একসঙ্গে আটটাই কিন্তু আছে। তো বন্ধুরা এখনও চলছে পায়রা, আটটি পায়রাই চলছে এখনও একভাবেই। তো বন্ধুরা আমি এখন ভিডিও করছি আর আমার এই যে কাঁধে এখন শালু বসে আছে। শালু, ও শালু। আর এই যে কালু এখন ঘুরছে। আসলে বিকালে তো সবাইকে একটু একটু বার করা হয়, সকালে অতটা টাইম হয় না। কালু, কালু। তো দেখুন বন্ধুরা শালু আমার পুরো মাথায় বসে গেছে, এই যে মাথায় বসে এখন গা চুলকাচ্ছে। তো বন্ধুরা এখন বাজে 4:10 আর এখনও পায়রা চলছে। সত্যি কথা বলতে কি বন্ধুরা, নতুন পায়রা হিসাবে বেশ ভালোই চলছে। তো বন্ধুরা এই যে এখনও পায়রা চলছে, অনেকটা নিচে চলে এসছে। তো বন্ধুরা এবারে পায়রাগুলো কিন্তু আমাদের বাড়ির মাথার উপরেই চলছে এখন। এই যে পুরো আমাদের বাড়িটা রাউন্ড করছে এখন। আসলে কি বলতো বন্ধুরা, নতুন পায়রা বাচ্চা তো একসাথেই কিন্তু উড়ছে, এটা দেখে বেশ ভালো লাগছে। আটটা আটটাই আছে, একসাথেই উড়ছে। আর এখন অনেকটা নিচে নেমে এসছে। তো বন্ধুরা এই যে পায়রাগুলোই নেমে গেল পরপর। আগে চারটে নেমে গেছিলো, আর এই যে এখন পুরো পরপর সব পায়রাগুলো নেমে গেল। আর একটা পায়রা এই যে আমাদের রুমে বসে আছে। তো বন্ধুরা এখন বাজে 4:40 আর আটটি পায়রা নেমে গেছে, এই যে বসে আছে এখন। তো বন্ধুরা এখন বাজে 4:40 আর নতুন পায়রা হিসাবে বেশ ভালোই উঠলো, 6 ঘন্টা 40 মিনিট। তো আমার খুব ভালো লাগলো বন্ধুরা। আর ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।